সবাই হলে তালি মারবে, আমি ডিগবাজি মারবো, অসুবিধা কি দর্শকের সাথে একসঙ্গে? এটা নিয়ে কি কমেন্টস করবো আসলে, কিছু করতে চাই না। এটার পরিবর্তে ডিগবাজি মেরে দেবো এই কথার পরিবর্তিতে। সিনেমা প্রত্যাশা তো খুবই ইদানিং খুব খারাপ হয়ে গিয়েছে, কারণ দর্শক তো হলে আসেই না, পা ধরলেও আসে না, কারণ সব মোবাইল নিয়ে এত বেশি ব্যস্ত, মোবাইলের মধ্যে কন্টেন্ট দেখায়, সিনেমা তো নাই। ঈদে একটু যা আসে তাও তো এখন আসবে আশা করি, দেখবে সোনার চর। যতগুলো ছবির ভিড় একটা অন্য গল্পের, একটা গ্রামীণ পটভূমি যেখানে মানুষ বড় হয়েছে, তার শৈশব কেটেছে, সংস্কৃতি, সেই ছবি হচ্ছে সোনার চর।
মারুফ ভাই বলছে যে এইবার ঈদে অনেক ছবি রিলিজ হবে, কিন্তু কম্পিটিশন হবে গ্রিন কার্ডের সাথে রাজকুমার, আর অন্য কোনো ছবি দিয়ে থাকবে না এখানে। আপনার কি মনে হয়? বলছে রাজকুমার হল পাবে বেশি, কিন্তু প্রতিযোগিতা হবে মারুফ আর সাকিব।
এটা নিয়ে কি কমেন্টস করবো আসলে, কিছু করতে চাই না। এটার পরিবর্তে ডিগবাজি মেরে দেবো এই কথার পরিবর্তিতে। কিছু করতে চাই না, এটার পরিবর্তে ডিগবাজি মেরে দেবো এই কথার পরিবর্তিতে।
তো ডিগবাজি মারবেন, তা আপনি কি তাহলে হলেও কি ডিগবাজি মেরে ঢুকবেন নাকি তাহলে?
কোন একটা হলে মেরে দিতে পারি, বলা যায় না দর্শকের সাথে।
কি হলে মারবেন?
ডিগবাজি হলে মারবো, হলেটাই তো বাকি আছে। সবাই হলে তালি মারবে, আমি ডিগবাজি মারবো, অসুবিধা কি দর্শকের সাথে একসঙ্গে? এই ডিগবাজি থেকে আরো পাবলিক আরো তালি মারবে। কন্টেন্ট ভালো হলে তো তৈরি হয়ে থাকবে, কন্টেন্ট ভালো নয় ডিগবাজি কেন? সামনে দোকানে বসে পা ধরলেও আসবে না দর্শক, যে করে বাকি থাকে সেখানে। এই জন্য তো পিছিয়ে যাওয়া যাবে না, দিতে হবে রিলিজ। প্রডিউসার চেয়েছেন উনি ঈদে আসতে চান, আসবে। ভাই আমি এখন বললে কিছু অনেকের বিরুদ্ধে চলে যাবে, এটা নিয়ে আবার অনেক কিছু হবে, তো আমি বলতে চাই না।
না, কিছু হবে না।
সবার সন্তানই সবার কাছে প্রিয়, সবার মায়ের কাছে তার সন্তান কালো হলেও বলে যে সুন্দর। তো ওনার কন্টেন্ট নিয়ে উনি বলতেই পারে, অন্য কোন কিন্তু বলেনি, বলছে কিন্তু নিজেরটা নিজে। যে চোর তার পিঠেই বলে স্যার মাফ করে দেন আমি চুরি করিনি, আসলে কিন্তু ওই চুরি করছে। তো বিষয়টা হচ্ছে যার কন্টেন্ট সবার কাছেই প্রিয় সেই প্রতিযোগিতা করবে। আমি তো একটা জায়গায় বলছিলাম যে তার ছবি রাজকুমার হলে আমি রাজা, তো এরকম কথা এরকমই আর কি, কারণ কথা এরকম না, এটা মানুষ তার হাইপ বাড়ানোর জন্য তার ছবির জন্য বলে।
মানে না, বুঝি নাই যে
আমি বেসিক্যালি বলতে একটা অনুষ্ঠান জিজ্ঞেস করেছিল যে যদি সাকিব ছবি রাজকুমার হয় তাহলে আপনি কি বলেন, তাহলে আমার ছবি রাজা, রাজকুমার রাজা, মানে এরকম আর কি কথা এরকম।
তাহলে আপনি বলতেছেন যে রাজকুমার তার ছবি আর আপনার ছবি তাহলে রাজা, সোনারচর রাজা।
হ্যাঁ, সোনারচর রাজা। তো আমার ঘটনা হলো যে সবার ছবি সবাই দেখুক, কোনো অসুবিধা নেই। আমি বলিনি যে আমার যার যার ভক্ত তারা তারটাও দেখুক আমাদেরটাও দেখুক, কারণ দিন শেষে হল কমে যাচ্ছে, সিনেমা হল ভেঙে ফেলতেছে, সংস্কৃতি হারিয়ে যাচ্ছে, একসময় মোবাইলের মধ্যে পৃথিবী চলে যাচ্ছে, সিনেমা বলতে একসময় তার কিছুই থাকবে না আমার যেমন হচ্ছে, তো সিঙ্গেল স্ক্রিন থাকবে না আমার যেমন হচ্ছে। আমার মনে হচ্ছে যে সবাই সবার ছবি দেখুক, বাংলা চলচ্চিত্র টিকে থাক, যারা গীতিকার তারা বাংলাদেশি গান লিখবে, যারা সুরকার বাংলাদেশি গানে সুর করবে, অভিনেতারা অভিনয় করবে। তো সবার ছবি সবাইকে বলে যে আমার ছবির সাথে প্রতিযোগিতা করার মতো কেউ নেই। আচ্ছা হোক, তারপরেও ভালো যাক আপনার ছবি, উনি এতদিন পরে আমেরিকার থেকে আসছে, উনার সেই কনফিডেন্স নিয়ে উনি যেন আবার ফিরে যেতে পারে, সেই বিশ্বাস কনফিডেন্স নিয়ে দর্শকের কাছে বলবো তার ছবি যেন মানুষ দেখে, কোনো অসুবিধা নেই।